ওকে ক্লাস নাইন থেকে টেনে প্রমোট করছি না।
তুই কি করছিস এখানে? যা, চলে যা এখান থেকে। ম্যাম, আমাকে ডেকে পাঠিয়েছিলেন আপনি?
হ্যাঁ মিসেস রয়, বসুন।
ম্যাম, কি হয়েছে একটু বলবেন?
আপনার মেয়ে পাখি এত ভালো স্টুডেন্ট ছিল, এই বছরের রেজাল্ট দেখে তো ও প্রত্যেকটা সাবজেক্টে ফেল করেছে। এটা এক্সপেকটেশনের বাইরে। বাচ্চাদেরকে শুধু টিউশন দিলেই হয় না, মা বাবাদেরকেও একটু গাইড দিতে হয়। তাই বলছি এই বছর আমি ওকে ক্লাস নাইন থেকে টেনে প্রমোট করছি না, ওকে ক্লাস নাইনেই রেখে দিচ্ছি। দয়া করে বলছি আপনার মেয়েকে একটু গাইড দেবেন, শুধু কাজকর্ম নিয়ে ব্যস্ত থাকলে হবে না, মেয়ের ভবিষ্যতের কথাও একটু চিন্তা করতে লাগবে।
ঠিক ঠিক আছে ম্যাম, আমি আসি।
হ্যাঁ আসুন।
পাখি, তুই আমাকে বললি না তুই সব সাবজেক্টে ফেল করেছিস? এখন প্রিন্সিপাল আমাকে ডেকে পাঠিয়েছিল, বলেছে তুই নাকি সব সাবজেক্টে ফেল করেছিস। তুই কেন বললি না আমাকে? হ্যাঁ, এত ভালো স্কুলে তোকে পড়াশোনা করাচ্ছি, হ্যাঁ, মাসের পর মাস এতগুলো টাকা দিচ্ছি, ফেল করেছিস শুনবো বলে? বলবি তো, চুপ কেন আছিস? হ্যাঁ, এইভাবে তোর বাবার সাথে এত ঝগড়া করেও আমি তোকে পড়াচ্ছি ভালো স্কুলে, আর তুই এই দিনটা দেখাবি বলে বলছিস না কেন? বলবি তো, বল। সব চেষ্টা বৃথা যাচ্ছে আমার, এই জীবনটার প্রতি আমার ঘৃণা চলে এসেছে। বলবি তো, বল পাখি, কি অসুবিধা হচ্ছে বল, তুই আমাকে বল মা। আর কত মারবে আমাকে?
চুপ
আর কত
চুপ চুপ বলছি না। ওই শুন, তোকে আমি আর সহ্য করতে পারছি না, বের হয়ে যা ঘর থেকে।
মা, তুই কি করছিস এখানে? যা, চলে যা এখান থেকে। আর কত মারবে আমাকে?
চুপ চুপ।
চুপ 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 বলছি না।
কি ভাবছিস মা? বল কিছু বল না মা, কোথায় অসুবিধা হচ্ছে বল আমাকে।
মা, রোজ রোজ তোমাদের এই ঝগড়ার আওয়াজ, মারপিটের আওয়াজ, এসবের মধ্যে আমি মন দিয়ে কি করে পড়াশোনা করবো মা? বাবা তোমাকে রোজ মারে আর তুমি রোজ সহ্য করো মা, কিসের জন্য? তোমার কি লাইফ নেই? তুমি ভালো থাকা ডিজার্ভ করো না মা? আচ্ছা মা, আমরা যখন বাজার থেকে একটা পেন নিয়ে আসি, কিন্তু সেটা কাজ করছে না, যতই ঘষাঘষি করি না কেন সেটা কাজ করছে না, তখন আমাদের কি করা উচিত মা?
কি আর করব, বদলে দেব।
হ্যাঁ মা, তুমিও বদলে দাও।